জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি মুহূর্ত আল্লাহর প্রেমের সাধনায় মগ্ন ছিলেন রাবেয়া বশ্রী রহমাতুল্লাহ আলাইহি তিনি পয়গম্বর না হয়েও আল্লাহর প্রিয়বান্দি মহিষী একনেক্কার নারী হয়েছিলেন আল্লাহর প্রতি তার এই ভক্তি ও সাধনা ইসলামে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে রাবেয়া বস্রী আরবের একজন মহিলা ছিলেন নগরীতে তিনি জন্মগ্রহণ করে তার পিতার নাম ইসমাইল এবং মাতার নাম মাইফুল ছিল তার পিতা এতই গরিব ছিলেন যে যেদিন তিনি জন্মগ্রহণ করেন সেদিন বাতি জ্বালানোর মতো তেল টুকুও ছিল না কিন্তু আল্লাহ তায়ালার কি মহিমা এই কন্যায় বিশ্ববিখ্যাত ওলিয়া কামেল রমণী উপাধি লাভ করেছিলেন রাবেয়া বশ্রীর বাল্যকালে পিতামাতা তাকে এতিম করে দিয়ে চির বিদায় হয়ে যান আর তখন থেকেই তিনি বড় তিন বোনের সাথে থাকতে শুরু করলেন রাবেয়া বস্রির মা যখন বিপদে পড়ে তার স্বামীকে বললেন ঘরে তেল নেই প্রতিবেশীর কাছ থেকে বাতি জ্বালানোর মতো সামান্য তেল নিয়ে আসুন তখন তিনি প্রতিবেশীর বাড়িতে গিয়ে ডাকাডাকি করে তার ডাকে তারা দরজা না খোলায় তিনি বাড়িতে ফিরে আসেন এবং এই চিন্তায় ঘুমিয়ে পড়লে তখন স্বপ্নে দেখলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম তাকে বলছেন তুমি চিন্তা করো না তোমার এই কন্যাই আল্লাহ তায়লার এমন সম্মানিত বান্দি হবে যে হাসরের ময়দানে আমার সত্তর হাজার গুনাহগার উন্মত তার সুপারিশে নাজাদ পেয়ে যাবে রাবেয়া বসরির পিতামাতা মারা যাওয়ার পর বজ্রায় দুর্ভিক্ষ দেখা দে তখন তার তিন বোনেরাও তার নিকটে থেকে চলে যায় এই সময়ে রাবেয়া বশ্রীকে একা পেয়ে কিছু দুষ্ট লোক রাবেয়া বশ্রিকে নিয়ে চলে যায় এবং এক ইহুদির কাছে তাকে বিক্রি করে দে সেই থেকে তিনি দাসী হিসেবে জীবন কাটাতে থাকেন তিনি সারাদিন কাজ করতেন তবু ইহুদি নানা প্রকার অত্যাচার এবং নিষ্ঠুরভাবে তাকে মারধর করত কিন্তু সবকিছু তিনি মুখ বুঝে মেনে নিতেন একদিনের ঘটনা রাবেয়া বস্রী ইহুদির কাজে কোথাও যাচ্ছিলেন সে সময় অচেনা এক পুরুষের সাথে দেখা হয়ে যেতেই তাড়াতাড়ি পাশে সরতে গিয়ে হোচট খেয়ে পড়ে তার এক হাত ভেঙে যায় তখন তিনি সেজদায় পড়ে কাঁদতে শুরু করলেন আর বলতে লাগলে হে আল্লাহ আমি এতিম ও দরিদ্র আপনার অসহায় এক বান্দি এখন আমার একটি হাত ভেঙে গেল তবুও আমার কোনো দুঃখ নেই আমি আপনার প্রতি সন্তোষ আপনি শুধু আমাকে এতটুকু বলে দিন আপনি আমার উপর সন্তুষ্ট আছেন কিনা তখন গায়েবী হতে আওয়াজ আসল হে রাবেয়া তুমি আর কান্না করো না তুমি কোনো চিন্তাও করো না হাসরের ময়দানে তোমার মর্যাদা এত উচ্চ হবে যে আসমানের সকল ফেরেশতাও তোমার প্রশংসা করতে থাকবে এখন তুমি ইহুদির ঘরে চলে যাও এই কথা শুনে তিনি ইহুদির ঘরে চলে আসলেন রাবেয়া বসরি প্রতিদিন রোজা রাখতেন রোজা রেখেই কঠোর পরিশ্রম করে সারাদিন ইহুদির কাজ করতেন আর রাতে যখন সবাই ঘুমিয়েতো তখন রাবিয়া বসরি আল্লাহর ইবাদতে লিপ্ত হয়ে যেতেন এবং সারা রাত নামাজ আদায় করতেন তিনি যখন মোনাজাত করতেন তখন কান্না করে বলতেন হে আল্লাহ আমার শুধু ইচ্ছে করে আমি সারা দিন তোমার ইবাদত করি কিন্তু মনিবের কাজের জন্য তা করতে পারি না তাই তুমি রাগ করো না আর আমাকে ক্ষমা করে দিও এইভাবে রাবেয়া বসরি বারো বছর ইবাদত করার পর একদিন ইহুদি মনিব ঘুম থেকে জেগে গুনগুন শব্দ শুনতে পেলে সে রাবেয়ার ঘরে আসলো এবং অবাক হয়ে দেখল যে রাবেয়ার অন্ধকার ঘরটি আলোয় আলোকিত হয়ে আছে সে আরও দেখল রাবেয়া বশ্রির মাথার উপরে একটি নূরের ফানুস চুলছে এবং সেই আলোতেই সারা ঘর আলোকিত হয়ে আছে রাবেয়া বশ্রী সেজদায় পড়ে করুণ কণ্ঠে আল্লাহর কাছে বলছিলেন হে আল্লাহ আমি তোমার আশিক সবসময় আমার মনে চায় তোমার ইবাদত করতে থাকি এটাই আমার অন্তরের শান্তি আমি যদি স্বাধীন থাকতাম তাহলে এক মুহূর্ত তোমার ইবাদত না করে থাকতাম না তুমি আমাকে একবারের জন্য হলেও দেখা দা তোমার বীরহ যন্ত্রণা আর সইতে পারছি না আমার অন্তরে সব সময় তোমার বিরোহের তুফান বয়ে যাচ্ছে রাবেয়া বসরির মনিব তার মোনাজাত শুনে পাগল হয়ে গেল আর বলল এমন আবিদা বুজুর্গ মহিলার কাছ থেকে খেদমতো নেওয়া উচিত নয় বরং আমাকেই তার খেদমতো করা উচিত তাই পরের দিন সকালে রাবেয়া বসরির মনিব তাকে ডেকে নিয়ে বলল আম্মা যান আমি আপনাকে না চিনেই আপনার সাথে যে খারাপ আচরণ করেছি তার জন্য আপনি আমাকে ক্ষমা করে দিই আজ থেকে আপনাকে আমি স্বাধীন করে দিলাম আপনার যদি মন চায় তাহলে আমার ঘরে আপনি থাকতে পারেন আমরা সবাই মিলে আপনার খেদমতো করব আর আপনি যদি থাকতে রাজি না হন তাহলে আপনার যেখানে যেতে মন চায় সেখানেই চলে যেতে পারে আমি কোনো বাধা দিব না এই অনুমতি পেয়ে সেখান থেকে রাবেয়া বস্রি চলে গেলে এবং আল্লাহ তায়লার ইবাদতে মশগুল হয়ে গেলে রাবেয়া বস্রী দিনরাত হাজার রাকাত নামাজ আদায় করতেন আরবের বিখ্যাত অলি বিখ্যাত সুফি হাসান বশ্রি রহমাতুল্লাহ আলাইহির মজলিসে গিয়ে তার ওয়াজ মনোযোগ দিয়ে শুনতেন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তাকে স্নেহের চোখে দেখতেন নির্জনে বসে আল্লাহর ইবাদতের জন্য একটি স্থান বাছাই করে সেখানে দীর্ঘ চল্লিশ বছর আল্লাহর ইবাদতে মশুগুল ছিলেন রাবেয়া বসরি তিনি সারাদিন রোজা রাখতেন এবং নামাজ পড়তেন ঘুমে যখন তার চোখ বন্ধ হয়ে যেত তখন চোখকে তিনি বলতেন হে চোখ যতদিন তুমি দুনিয়াতে থাকো ততদিন তুমি ঘুমের আশা করো না যখন তুমি দুনিয়া থেকে চিরবিদায় হয়ে কবরে যাবে তখন কেমত পর্যন্ত নিশ্চিন্তে ঘুমিও আর যখন তিনি সূর্য উদিত হতে দেখতেন তখন বলতেন হে রাবেয়া এই মনে হয় তোমার জীবনের শেষ সূর্য যখন আজান পড়ত তখন ভাবতেন কিয়ামতের দিনের ইসরাফিলের সিঙ্গার কথা আর যখন প্রচণ্ড গরম পড়ত তখন তিনি হাসরের মাঠের সূর্যের কিরণে তামার জমিনের গরমের কথা ভাবতেন যখন তিনি নামাজ আদায় করতেন তখন নামাজের ভুল ত্রুটি যেন না হয় সে বিষয়ে খেয়াল রাখতেন একদিনের ঘটনা রাবিয়া বসরির বাড়িতে দুইজন আলেম লোক আসলেন তারা নিজেরা বলাবলি করছিলেন তিনি যদি আমাদের কিছু খেতে দিতেন তাহলে খুব ভালো হত তখন রাবিয়া বসরির কাছে দুইটি রুটি ছাড়া তাদের দেয়ার মতো তেমন কোনো খাবার ছিল না তখন তিনি রুটি দুটি এনে তাদেরকে খেতে দিলেন এই সময় রাবিয়া বসরির কাছে একজন ভিক্ষুক আসলো এসে বলল আমি খুব ক্ষুধার্ত আমাকে কিছু খাবার দেন তখন রাবিয়া বসরি তাদের সামনে থেকে খাবার এনে ভিক্ষুককে দিয়ে বিদায় দিলে। কিছুক্ষণ পর প্রতিবেশী এক মালেকিন তার দাসীকে দিয়ে তার জন্য কিছু খাবার পাঠালো দাসী এসে বলল আমার মালিক আপনার জন্য এই খাবার পাঠিয়েছেন রাবেয়া বসরি ধাকনা খুলে দেখেন সেখানে আঠারোটি রুটি রয়েছে তিনি দাসীকে খাবার ফেরত দিয়ে বললেন এখানে দুটি রুটি কম রয়েছে তুমি এগুলোকে নিয়ে যাও দুটি রুটি কম থাকার কারণ হল দাসী তার নিজের জন্য সেখান থেকে দুটি রুটি রেখে দিয়েছিল দাসী ফিরে আসলো এবং যে রুটি দুটি সে রেখে দিয়েছিল তা বাকি রুটির সাথে মিশিয়ে বিশটি রুটি নিয়ে আবার রাবেয়া বসরির কাছে আসলো। এবার রাবেয়া বসরি রুটিগুলোকে গুনে দেখলেন সেখানে বিশটি রুটিই রয়েছে এবার তিনি দাসীকে বললেন এই রুটিগুলি আমার জন্যই পাঠানো হয়েছে দাসী সেখান থেকে চলে গেল রাবেয়া বসরি রুটিগুলো নিয়ে মেহমানদের খেতে দিলেন তারা খাবার খেয়ে নিলেন এবং রাবেয়া বসরিকে বললেন এইগুলো রহস্য কি তখন রাবেয়া বসরি তাদের বললেন আপনারা যখন আমার ঘরে আসলেন তখন আমি বুঝতে পেরেছিলাম যে আপনারা ক্ষুধার্ত কিন্তু ঘরে দুইটি রুটি ছাড়া কিছু না থাকায় সেই দুটি রুটি আপনাদের খেতে দিলাম ঠিক তখনই ভিক্ষুক আসল তখন আমি ভাবলাম দুইজন মর্যাদাবান ব্যক্তির সামনে আমি দুটি রুটি কি করে খেতে দিলাম তার চেয়ে বরং ভালো হবে এই খাবারটি ক্ষুধার্ত ভিক্ষুককে খেতে দিয়ে দেই কেননা আল্লাহ তালা বলেছেন যা দান করবে তার গুণ হয়ে তোমার কাছে ফিরে আসবে আর যখন দাসী আমার কাছে রুটি নিয়ে এলো আমি তা গুণে দেখলাম সেখানে আঠারোটি রুটি রয়েছে তখন আমি বুঝতে পারলাম সেগুলো আমার জন্য নয় পরে যখন দাসী আবার রুটি নিয়ে এলো তখন আমি গুনে দেখলাম বৃষ্টি রুটি রয়েছে তাই আমি খাবারটি গ্রহণ করলাম এবং আপনাদেরকে খেতে দিলাম একদিন রাবেয়া বশ্রী একটি দুর্বল গাধার উপর আরোহণ করে জিনিসপত্র নিয়ে হজ করার উদ্দেশ্যে রওনা হলে অনেকক্ষণ পথ চলার পর একটি জঙ্গলের মাঝখানে গিয়ে গাধাটি মারা গেল রাবেয়া বসরির সঙ্গী সাথীরা তার মালপত্র পৌঁছে দিতে চাইলে তখন তিনি বললেন তোমরা তোমাদের কাজে চলে যাও আমি কারও সাহায্য চাই না রাবেয়া বশ্রীর এই কথা শোনার পর সেখান থেকে সবাই চলে গেল তখন রাবেয়া বস্রী আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে বললেন হে আল্লাহ আপনি একজন অক্ষম অবলা নারীর সাথে কেন এমন কর্ম করলে আমাকে আপনার ঘরের দিকে ডেকে আমার গাধাটিকে মেরে নির্জন বনে আমাকে একা করে দিলে এ কথা বলার পর গাধাটি আবার উঠে দাঁড়াল রাবেয়া বশ্রী সেই গাধার পিঠে আরোহণ করে আবার রোয়ানা দিলে মক্কা শরীফের কাছে গিয়ে কেঁদে কেঁদে বলতে লাগলেন হে আল্লাহ আমাকে তুমি মাটি দিয়ে সৃষ্টি করেছ আর এই ঘরটি পাথরের ঘর আমি এই পাথরের ঘর দিয়ে কি করব আমার এগুলোর প্রয়োজন নেই আমি একমাত্র তোমাকেই পেতে চাই তখন গায়েব হতে আওয়াজ আসলো হে রাবেয়া তুমি কি চাও আঠারো হাজার আলেম এখনই ধ্বংস হয়ে যাক তুমি কি এটা জানো না যে মুছা আমাকে দেখার জন্য তুর পাহাড়ে গিয়েছিল আর আমার নূরের তাজাল্লিতে আসলে যারা আল্লাহ তায়ালার প্রেমের মাঝে সব সময় ডুবে থাকেন তারা এক মুহূর্তে যে শান্তি পান সেই শান্তি দুনিয়ার নিয়ামতেও নে রাবেয়া বস্রী তৃতীয়বার হজ করার উদ্দেশ্যে রোয়ানা হলেন সাত বছর পর আরাফাতের ময়দানে গিয়ে উপস্থিত হয়ে বললেন হে আল্লাহ আপনার বিরহের আগুনে আমি পুড়ে যাচ্ছি এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না এবার আপনি আমাকে দেখা দি তখন আওয়াজ আসলো হে রাবেয়া এটা কেমন দর্শন প্রার্থনায় তোমাকে পেয়ে বসেছে তুমি যদি আমার দর্শন কামিনী হয়ে থাকো তবে আমার কাছে দরখাস্ত কর আমি নূরের ঝলক প্রকাশ করব তখন আমার নূরের ঝোলকে তুমি পরিভতস হয়ে যাবে তখন রাবেয়া বশ্রি বললেন হে আল্লাহ আপনার নূরের ঝলক সহ্য করার মতো শক্তি আমার নেই আবার আওয়াজ আসলো রাবেয়া তুমি উপরের দিকে তাকিয়ে দেখো। রাবেয়া বশ্রী তখন উপরের দিকে তাকিয়ে দেখলেন রক্তের সাগর শূন্যে ঝুলছে গায়েব হতে আওয়াজ আসলো রাবেয়া তুমি যে রক্ত দেখছ এই রক্ত আমার জন্য আমার আশিকের চোখ থেকে বের হয়েছে তবুও তারা আমাকে দেখতে পারেনি তারা আমাকে দেখার জন্য ধৈর্য ধারণ করেছে এবং পৃথিবী থেকে বিদায় নিয়েছে আজ এই পৃথিবীতে তাদের কোনো নাম নেই কিন্তু হাসরের ময়দানে পূর্ণিমার চাঁদ হয়ে তারা দেখা দিবে তখন রাবেয়া বশ্রী বললেন হে আল্লাহ আপনাকে দেখার কোনো যোগ্যতা আমার নেই এই বলে তিনি সেখান থেকে চলে গেলেন একদিন রাবেয়া বশ্রী যখন পর্বতের উপর আল্লাহর ইবাদত করছিলেন তখন তার চারপাশের পশুপাখিরা পাখিরা রাবেয়া বস্রিকে দেখছিল এই দৃশ্য দেখে হাসান বশ্রী রহমাতুল্লাহ আলাইহি সেখানে আসলে তাকে দেখে পশুপাখিরা সব পালিয়ে গেল আরেক দিনের ঘটনা রাবিয়া বশ্রী হাসান বশ্রীর বাড়িতে গেলে সেখানে গিয়ে দেখলেন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এবাদত করে কান্না করছে এবং তার গাল বেয়ে চোখের পানি পড়ছে তখন রাবেয়া বসরি বললেন ওস্তাদজি আপনার এই কান্না দুনিয়ার কিছু পাওয়ার আশায় যেন না হয় এই কান্না যেন আল্লাহকে পাওয়ার জন্য হয় আরেকদিন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ফুরাত নদীর কাছ দিয়ে যাচ্ছিলেন তখন তিনি দেখলেন রাবেয়া বসরি ফুরাত নদীর তীরে বসে আছে তাকে দেখে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি সামনে এগিয়ে গিয়ে ফুরাত নদীতে জায়নামাজ বিছিয়ে দিয়ে নামাজ পড়তে শুরু করলে এই দৃশ্য দেখে রাবেয়া বস্রিও তার জায়নামাজ আকাশে উড়িয়ে দিয়ে নামাজ পড়তে শুরু করলে রাবেয়া বশ্রী তখন বললেন ওস্তাদ্জি আপনি যা করলেন তা একটা মাছও করতে পারে আর আমি যা করলাম তা একটা মাছিও করতে পারে তাই এগুলো না করে আল্লাহ তায়লাকে রাজি খুশি করাই হল অলিদের কাজ আরেকদিন হাসান বশ্রী রহমতুল্লাহ আলাইহি কয়েকজন বন্ধুদেরকে নিয়ে রাবেয়া বস্রির নিকটে সাক্ষাৎ করতে গেলে সে সময় রাবেয়া বস্রির ঘরে কোনো আলো ছিল না তিনি তাদের আগমন বুঝতে পেরে নিজের হাতের আঙ্গুলের অগ্রভাগে ফুক দিলেন তখনই তা আগুনের ন্যায় জ্বলে উঠল এবং সারা ঘর আলোকিত হয়ে গেল রাবেয়া বস্রিত হাসান বশ্রী রহমাতুল্লাহ আলাহিকে বললেন মোমবাতির ন্যায় নিজের আলোকে দিয়ে জগতকে আলোকিত করুন নিজেকে সবসময় আল্লাহর প্রেমের আগুনে জ্বালাতে থাকুন দিনরাত আল্লাহর ইবাদত করতে করতে সূচের মতো চিকন হয়ে যান রাবেয়া বস্রি দিন রাত মিলে এক হাজার রাকাত নামাজ আদায় করতেন রাত যখন গভীর হয়ে যেত তখন তিনি ঘরের ছাদে চলে যেতেন আর দোয়া করতেন হে আল্লাহ তারাগুলো কি সুন্দরভাবে জ্বলছে লোকদের চোখগুলো এখন নিদ্রায় অন্ধকার হয়ে আছে আর এখানে আমি একা রয়েছি তোমার সঙ্গে এই বলে তিনি এবাদত শুরু করতেন যখন দেখতেন রাত ঘনিয়ে ভোর হতে লাগল তখন তিনি দোয়া করতেন হে আল্লাহ রাত প্রায় শেষ হতে লাগল আমার কতই না সাত জানার আমি যে সারারাত তোমার ইবাদত করলাম আমার এই ইবাদত তুমি কবুল করেছ কি না তুমি আমাকে জীবন দিয়েছ আমার খেয়াল রাখছ তুমি যদি আমাকে তোমার দরজা থেকে বিতাড়িত করো। তবুও আমি তোমার ভালোবাসার টানে তোমাকে কোনোদিনও ত্যাগ করে যাব না হে আমার বন্ধু আমার আশ্রয়দাত আমার পালনকর্তা তুমি আমার প্রা তোমায় পাওয়ার আশায় আমি আমাকে জীবিত রেখেছি তোমার ভালোবাসাই আমার কামনা তুমি ছাড়া আমার কেউ নেই তুমি যদি আমার উপর সন্তুষ্ট থাকো তাহলে আমার সুখ পরিপূর্ণ হয়েছে হে আল্লাহ তুমি কি সেই হৃদয়কে জাহান নামের আগুনে জ্বালাবে যে হৃদয়ে তোমাকে সব সময় ভালোবাসে তখন গায়েব হতে আওয়াজ আসলো রাবেয়া আমার এমন প্রেমিকের সাথে আমি এরকম করব না তুমি আমার সম্পর্কে এমন ধারণা কর না একদিন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি রাবেয়া বসরিকে বললেন এখন আপনাকে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া উচিত তখন রাবেয়া বসরি বললেন আমার অস্থি নেই আমার দেহ নেই আমি স্বাধীন নই আমি আল্লাহ তায়লার অধীনে বন্দী আর তাই আমার বিবাহের আলোচনা তার সাথেই করা উচিত রাবেয়া বসরির এই কথা শুনে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন রাবেয়া তুমি এই উচ্চস্থানে কিভাবে উঠলে তখন তিনি বললেন আমি পৃথিবীর আরাম আয়েশকে আল্লাহ তায়লার জন্য বিলীন করে দিয়েছি তখন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন তুমি আল্লাহ তায়লাকে কেমন করে চিনলে তিনি বললেন আল্লাহ তায়ালা আমার অন্তরকে উদয় করে দিয়েছেন কারণ আমি যখন জীবিকার জন্য কয়েক আটি সুতা বিক্রি করে দুই দীর্হাম মূল্য পেয়ে এক দীরহাম ডানহাতে আরেক দীরহাম বাম হাতে গ্রহণ করেছি এই ভয়ে যে আমি যেন লোভে না পড়ে যায় আর এই লোভ আমাকে সুপথ ছাড়িয়ে বিপথে নিয়ে যেতে পারে আর এটাই আমার আল্লাহকে পাওয়ার একমাত্র পথ রাবেয়া বস্রি রহমাতুল্লাহ আলাইহি বললেন একদিন আমি হুজুর সাল্লাহু আলাইহি ওয়াসালামকে স্বপ্নে দেখলাম তিনি আমাকে বললেন রাবেয়া তুমি কি আমাকে ভালোবাসো আমি তখন বললাম পৃথিবীতে এমন কোন মুসলমান কি আছে যে আপনাকে ভালোবাসে না কিন্তু আমার অন্তরে আল্লাহ তায়লার মহব্বত এমনভাবে জড়িয়ে আছে যে সেখানে আর কারো ভালোবাসার স্থান পায় না রাবেয়া বসরি বললেন আল্লাহ তায়লার মহব্বত আঠারো হাজার আলেমের সামনে ঘুরতে থাকে আর যার ইচ্ছা সে এক চুমুক পান করে আর কোটি কোটি মানুষ তার দিকে ফিরেও চায় না তখন আল্লাহর জিনিস আল্লাহর সাথেই আবার মিলিত হয়ে যায় আর সেই সময় আল্লাহ তায়লার দরবারে থেকে ঘোষণা করা হয় যারা আল্লাহকে ভালোবাসে তাদেরকে আল্লাহতালাও ভালোবাসে একবার রাবেয়া বসরি একটা না সাত দিন রোজা রেখে এবাদতে মশগুল ছিলেন অষ্টম রাতে ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে পড়লেন এই সময় এক ব্যক্তি খাবার নিয়ে আসল খাবার দিয়ে সে চলে গেল রাবেয়া বসরি তখন খাবার রেখে বাতি জ্বালানোর জন্য উঠে একপাশে পাশে গেলে সেই সময় একটি বিড়াল এসে খাবারটিকে খেয়ে ফেলল তখন তিনি ভাবলেন পানি দিয়ে ইফতার করে নিবে যখন তিনি পানি আনলেন সেই সময় ঘরের বাতি আবার নিভে গেল আর অন্ধকারে হাতে রাখা গ্লাসটিও নিচে পড়ে ভেঙে গেল তখন তিনি বললেন হে আল্লাহ আমি নিরীহ অক্ষম আমার সাথে আপনিও এ কেমন আচরণ করছেন তখন গায়েব থেকে আওয়াজ আসল হে রাবেয়া তুমি যদি চাও সারা দুনিয়ার নেয়ামত তাহলে আজই তোমাকে আমি তা দান করব কিন্তু আমার চিন্তা তোমার অন্তর হতে সারা জীবনের মতো কেড়ে নেব এই কথা শুনে রাবেয়া বশ্রী বললেন দুনিয়া থেকে আমি আমার মনকে বিচ্ছিন্ন করে নিয়েছি কামনা বাসনা পরিত্যাগ করে প্রত্যেক নামাজকে আমার জীবনের শেষ নামাজ মনে করি আমি আল্লাহর কাছে বলি হে আল্লাহ আপনি আমাকে সব সময় আপনার প্রতি এভাবেই মশুগুল রাখেন কেউ যেন আপনার কাছ থেকে আমাকে ফেরাতে না পারে রাবিয়া বশ্রী সব সময় কান্না করতেন তার কান্না দেখে লোকেরা তাকে প্রশ্ন করত আপনার কি কোনো রোগ হয়েছে আপনি কেন সব সময় কান্না করে তখন রাবিয়া বশ্রী রহমাতুল্লাহ আলাইহি তাদেরকে উত্তর দিতেন আমার কোনো প্রকাশ্য রোগ নেই রোগ আছে আমার অন্তরে যা দুনিয়ার কেউ সারাতে পারবে না আমি নিজেকে সর্বদাই ব্যথিত অবস্থায় রাখি যেন তার উসিলায় আল্লাহ তালা আমাকে মাফ করে দেন মৃত্যুর সময় যেন এমন আওয়াজ না আসে যে তুমি আমার উপযুক্ত হওনি লোকেরা তখন রাবেয়া বস্রীকে জিজ্ঞাসা করল গুনাহগার ব্যক্তি তোবা করলে সেই তোবা আল্লাহ কবুল করেন কিনা তখন তিনি বললেন আল্লাহ তোবা করার তৌফিক না দেওয়া পর্যন্ত কেউ তোবা করতে পারে না আর ইস্তেকফার পড়লেই তোবা হয় না আল্লাহর পথ পাওয়ার জন্য অন্তরের প্রয়োজ অন্তর সোজাগ থাকলে দুনিয়ার কোনো বন্ধুবান্ধবের প্রয়োজন পড়ে না আর সত্যিকারের তোবা হলো খাঁটি মনে আল্লাহর দরবারে নিজের গুনাহের জন্য কান্না করে ক্ষমা প্রার্থনা করা এবং পুনরায় এই গুনাহের কাজ না করার প্রতিজ্ঞা করা আর এটাই হল আসল তোবা এটাই আল্লাহ কবুল করে থাকেন বুজুর্গ কয়েকজন লোক রাবেয়া বস্রির সাথে সাক্ষাৎ করতে আসলে তিনি তখন তাদেরকে বললেন আপনারা কি কি উদ্দেশ্যে আল্লাহর ইবাদত করে থাকে তখন একজন বলল ভয়ানক সাতটি দোজখের উপর দিয়ে পার হয়ে যাওয়ার ভয়ে এবং জান্নাত পাবার আশায় আমি আল্লাহর ইবাদত করে যাচ্ছি যেখানে সুখ শান্তির সকল ব্যবস্থা রয়েছে যা আল্লাহ নিজেই বলেছেন রাবেয়া বসরি তখন বললেন জান্নাত জাহান্নাম যদি না থাকত তাহলে কি আমরা আল্লাহর ইবাদত করতাম না আল্লাহ তায়ালার কি এমন কোনো গুণ নেই যার জন্য আমরা তার এবাদত করতে পারি বরং সেই ব্যক্তি হল নিকিষ্ট যে কোনো কিছু পাওয়ার আশায় বা ভয়ে আল্লাহর ইবাদত করে তখন অন্যরা বল আল্লাহর কাছে আপনার কিছু চাওয়ার নেই রাবেয়া বসরি বললেন আল্লাহকে সন্তুষ্টি করাই আমার চাওয়া বুজুর্গ ব্যক্তিরা চলে যাওয়ার পর রাবেয়া বসরি এক হাতে পানি আরেক হাতে আগুন নিয়ে দৌড়াতে থাকে তখন লোকেরা জিজ্ঞাসা করল আপনার কি হল এসব নিয়ে কেন আপনি দৌড়াচ্ছে তখন তিনি বললেন পানি দিয়ে দোজখের আগুন নেভাতে এবং আগুন দিয়ে জান্নাতকে পুড়িয়ে দেয়ার জন্য যাচ্ছি যারা আল্লাহর ইবাদত করে জান্নাতের আশায় তারা যেন জান্নাত না পায় সকলের ইবাদত যেন আল্লাহর সন্তুষ্টির জন্যই হয় হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন রাবেয়া বসরির অসুস্থতার কথা শুনে তাকে আমরা দেখার জন্য বাড়িতে গেলাম গিয়ে দেখলাম রাবেয়া এবাদত খানার ঘরের সামনে একজন ব্যক্তির টাকার থলি নিয়ে দাঁড়িয়ে আছে এবং কান্না করছে আর ওই ব্যক্তি ছিল বজরা শহরের একজন ধনী লোক আমি তখন তাকে বললাম আপনি কেন কান্না করছেন ব্যক্তিটি তখন বলল আমি এই বুজুর্গ নারীর জন্য কান্না করছি তার বরকতের ছায়া আমাদের ওপর হতে চলে গেলে আমরা সকলেই ধ্বংস হয়ে যাব তাই তার চিকিৎসার জন্য কিছু টাকা নিয়ে এসেছি কিন্তু তিনি এই টাকা গ্রহণ করবেন কিনা সেই ভেয়ে আমি যেতে পারছি না আপনি বললে হয়তো তিনি এই টাকা গ্রহণ করবেন তখন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি রাবেয়া বসরির কাছে এসে ওই ব্যক্তির কথা জানালেন তখন রাবেয়া বসরি বললেন আমি এমন আল্লাহকে চিনতে পেরেছি যিনি তার নাফরমান বান্দার জীবিকাও বন্ধ করেন না তিনি তার আশিক এবং প্রেমিকদেরকে খাদ্য পানি ব্যতীত জীবিত রাখেন তাই কোনো মানুষের কাছে আমি কিছু আশা করি না তার টাকা হারাম নাকি হালাল সে বিষয়ে আমি কিছুই জানি না তার টাকা কিভাবে আমি গ্রহণ করব একদিন কয়েকজন লোক রাবিয়া বস্রিকে বলল আল্লাহতালা পুরুষ ছাড়া কোন মহিলাকে তার পয়গম্বর বানাননি তাহলে আপনি কোন মর্যাদার জন্য গর্বিত রাবিয়া বস্রি বললেন ফেরাউন বলেছে আমি তোমাদের খোদা পুরুষ ছাড়া কোনো নারী এমন জঘন্য কথা বলেনি আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন নেককার মহিলার নেকি সত্তর হাজার জন পুরুষ আউলিয়ার সমতুল যখন হজরত রাবেয়া বস্রির ইন্তেকালের সময় হল তখন তার শিওরে যে সকল বুজুর্গ লোক বসা ছিলেন তাদেরকে তিনি বললেন আপনারা এখন এখান থেকে চলে যান এখানে আল্লাহর ফেরেস্তারা আসছেন তাদেরকে এই জায়গা খালি করে দিন এই কথা শুনে সবাই বাইরে চলে গেল তখন ভিতর হতে একটি আওয়াজ আসল হে প্রশান্ত আত্মা আপন রবের দিকে চলো এমন অবস্থায় যে তুমিও তার প্রতি সন্তুষ্ট এবং তিনিও তোমার প্রতি সন্তুষ্ট অতপর আর কোনো আওয়াজ না আসলে বুজুর্গ লোকেরা ভেতরে প্রবেশ করলেন সেখানে গিয়ে দেখলেন রাবিয়া বসরি ইহকাল ত্যাগ করে আল্লাহর কাছে চলে গেছেন ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন